প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সাদর আমন্ত্রণ জানাই এই পর্বে। তো এই পর্বের আলোচ্য বিষয় হচ্ছে তথ্য প্রযুক্তিতে সার্বভৌমত্ব নিয়ে। এটা নিয়ে হচ্ছে আমাদের দেশে একেবারেই আমি দেখি না যে কোনো ধরনের মানে জাতীয় পর্যায়ে অথবা মানে বড় করে ঘটা করে কোনো ধরনের আলোচনা হয়। এই কথাটা বলার কারণ হচ্ছে ইদানিং যারা হচ্ছে অন্তত আন্তর্জাতিক খবরের দিকে চোখ রাখেন এবং মোটামুটি তথ্য প্রযুক্তি নিয়ে হচ্ছে একটু চিন্তা ভাবনা করেন, তারা হচ্ছে খেয়াল করে থাকবেন যে মানে Windows 10, যেটা Windows 10-এর জানেন যে তার ইয়ে শেষ হয়ে গেছে, মানে তার সাপোর্ট হচ্ছে Microsoft থামিয়ে দিয়েছে এবং Microsoft বলছে সবাই যেন Windows 11-এ হচ্ছে আপগ্রেড করেন আর কি। তো Windows 11-এর ব্যাপারে হচ্ছে মানুষের সাধারণ যারা হচ্ছে কম্পিউটার ব্যবহার করেন আর কি, তাদের ভিতরে হচ্ছে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে। কারণ হচ্ছে Windows 11 AI ভিত্তিক এবং অ্যাকাউন্ট ভিত্তিক, অর্থাৎ হচ্ছে Windows 11 হচ্ছে আপনার যদি ব্যবহার করতে হয় তাহলে ইন্টারনেটের কানেকশন চায়, তারপর হচ্ছে আপনাকে একটা Microsoft এর ইমেল অ্যাড্রেস দিয়ে হচ্ছে আপনাকে হচ্ছে লগ ইন করতে হয়, এই জাতীয় ব্যাপার স্যাপার। তারপরে হচ্ছে আপনার ওই যে ওখানে একটা এআই এজেন্ট থাকে যে হচ্ছে সবসময় স্ক্রিনশট নিতে থাকে, আপনি যাই করেন সব কিছুর স্ক্রিনশট নিতে থাকে, নিয়ে হচ্ছে সেটি জমা করে রাখে কম্পিউটারে এবং সে থেকে সে বোঝার চেষ্টা করে যে আপনি কি করেন, আপনি কি করতে চান, সেই হিসেবে হচ্ছে সে মানে অপারেটিং সিস্টেম হচ্ছে আপনার জন্য কাজ করবে, এরকম হচ্ছে দেখানোর চেষ্টা করা হয়। কিন্তু মূল সমস্যাটা হচ্ছে এই যে কম্পিউটার সব সময় নিরন্তরভাবে হচ্ছে আপনার ব্যাপারে হচ্ছে সে তথ্য সে মানে সে আপনার নেয়ার চেষ্টা করছে, আপনাকে বোঝার চেষ্টা করছে, করে সেই তথ্যটা হচ্ছে পাচার করে দিচ্ছে হচ্ছে Microsoft এর কাছে এবং Microsoft সে তথ্য হচ্ছে বিক্রি করছে। শুধু তাই না, এই যে Microsoft জানে আপনি কি চান, কি করেন, কি পছন্দ করেন, কি অপছন্দ করেন, সেই হিসেবে হচ্ছে Microsoft আপনাকে টার্গেট করছে হচ্ছে আপনার মানে আপনাকে অ্যাড দেখানোর জন্য। অর্থাৎ Microsoft এর অপারেটিং সিস্টেমটা তো আর ফ্রি না, তাই না? আপনাকে কিনতে হচ্ছে, শখানেক ডলারে হচ্ছে আপনার কিনতে হচ্ছে, কিনে সেটা আপনি ইনস্টল করলেন। শুধু তাই না, Microsoft এর অপারেটিং সিস্টেমটা হচ্ছে ইনস্টল করতে হচ্ছে হচ্ছে ভালো মানে অত্যাধুনিক কম্পিউটারগুলোতে। পুরনো অনেক কম্পিউটারে হচ্ছে আপনার Microsoft 11টা কাজ করে না, সরি Windows 11টা কাজ করে না। তো আপনার কিনে নেওয়া একটা সফটওয়্যার আপনি চিন্তা করেন, সেটা হচ্ছে আপনার উপর নজরদারি করে হচ্ছে আপনার অজান্তেই, আপনার মানে অনুমতি না নিয়ে আপনাকে হচ্ছে আপনার সেই তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য, আপনার ব্যাপারে যে তথ্য, আপনার গোপন তথ্য, সেটি হচ্ছে Microsoft এর কাছে পাঠিয়ে দিচ্ছে এবং সেটি হচ্ছে Microsoft সেটা আপনার তথ্যটাকেই হচ্ছে সে বিক্রি করছে। এবং শুধু তাই না, আপনি একটা জিনিস কিনলেন, সেখানে সেটা হচ্ছে ব্যবহার করা হচ্ছে কেন? আপনাকে ইয়ে দেখানোর জন্য, বিজ্ঞাপন দেখানোর জন্য। যেটা হচ্ছে আপনার ধরুন Windows 10 অথবা Windows XP, Windows Vista, তারপরে Windows 98, Windows 95, এগুলোতে কখনোই ছিল না এগুলা, কিন্তু Microsoft হচ্ছে এই জিনিসটা হচ্ছে এখন করছে। তো যার কারণে এই যে আমরা কিন্তু আমাদের হচ্ছে সেই Digital যে হচ্ছে আমাদের যে স্বাধীনতা, যে Digital যে একটা আমাদের একটা মানে মানে নিজের তথ্য নিজের কাছে ধরে রাখার যে একটা মানে নিজের তথ্য রক্ষা করার যে একটা আমাদের উপায় ছিল, একটা যে আমাদের একটা সময় ছিল যখন আমরা রাখতে পারতাম, সেটা হচ্ছে আর করা যাচ্ছে না। তো আমি নিজে এই যে মানে Windows হচ্ছে বাদ দেওয়ার চেষ্টা করছি এখন। Windows যদিও হচ্ছে আমার কম্পিউটারে হচ্ছে Windows ছিল, তো আমি ওই হার্ড ডিস্কটা খুলে নতুন একটা হার্ড ডিস্ক করেছি, অ্যাড করেছি, যাতে সেখানে আমি লিনাক্সটা ইনস্টল করতে পারি। উইন্ডোজেরটা রেখে দিয়েছি এই কারণে যাতে কখনো যদি মানে উপায় না দেখে, মানে ধরুন কোনো কারণে উইন্ডোজটা ব্যবহার করতে হয়, যেহেতু এটা কেনা Windows 10 আর কি, তো সেটা যাতে মানে ব্যবহার করতে পারি সেজন্য হচ্ছে সে হার্ড ডিস্কটা সহ খুলে রেখে দিয়েছি, যাতে পরে আবার সে কম্পিউটারের সাথে আপনার কম্পিউটারে লাগিয়ে তারপর হচ্ছে আবার যাতে ব্যবহার করে যদি কোনো তথ্য টথ্য লাগে, কোনো ধরেন আপনার Microsoft ওয়ার্ড যদি কোনো কারণে ব্যবহার করতে হয়, যদি আমি Microsoft এর প্যাকেজ হচ্ছে এখন ব্যবহার করা বন্ধ, মানে যতটুকু পারি বন্ধ করে দিচ্ছি, এবং নিয়মিতভাবে হচ্ছে আমি এখন ব্যবহার করছি আপনার Linux Mint। তো এরকম অনেক Linux আছে যেটা হচ্ছে আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি বলবো যে এখন থেকে আসলে আমাদের পুরো দেশটাই যাদেরই হচ্ছে একটু আমাদের যারা এখন দেশে কম্পিউটার ব্যবহার করি, দেশে তো এখন অনেকটা হচ্ছে আপনার অনেকেই হচ্ছে কম্পিউটারের জায়গায় হচ্ছে মোবাইল ফোন ব্যবহার করছেন, অর্থাৎ স্মার্টফোন, কিন্তু অনেকেই হচ্ছে এখনও আপনার কম্পিউটার তো ব্যবহার করছেন। তো যারা কম্পিউটার ব্যবহার করছেন, ল্যাপটপ বলেন, ডেস্কটপ বলেন, তাদের ক্ষেত্রে আমি বলবো যে যতটা সম্ভব Windows বাদ দিয়ে আসলে হচ্ছে লিনাক্সের দিকে চলে যাওয়া উচিত, যাতে করে আমরা আমাদের সেই Digital সার্বভৌমত্বটা আমরা রক্ষা করতে পারি। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, কারণ হচ্ছে আপনার ইউরোপের কিছু কিছু দেশে হচ্ছে তারা চেষ্টা করছে মানে একেবারে সরকারিভাবেই হচ্ছে লিনাক্সের দিকে চলে যাওয়ার জন্য।
লিনাক্সের ব্যবহারের জন্য। মানে লিনাক্সের একটা অবশ্য মানে দুর্বলতা হচ্ছে, মানে কিছু কিছু সফটওয়্যার হচ্ছে লিনাক্সের জন্য তৈরি করা হয় না, লিনাক্সে হচ্ছে সেটা হচ্ছে কাজ করে না। কিছু পাবলিশিং সফটওয়্যার এই জাতীয় ব্যাপার স্যাপার আর কি, যেগুলো হচ্ছে Windows এ খুব ভালো কাজ, মানে Windows এ কাজ করে আর কি, Windows এর জন্য করা হয়েছে, লিনাক্সের জন্য করা হয় নাই। তবে যদি পৃথিবীতে একটা মানে উল্লেখযোগ্য সংখ্যক মানুষ যদি আপনার Linux ব্যবহার করা শুরু করে, তাহলে এই যে আপনার অ্যাপ্লিকেশন সফটওয়্যার অ্যাপ তৈরি করার যেসব যত কোম্পানি আছে, সফটওয়্যার কোম্পানি, তারা হচ্ছে লিনাক্সের জন্য হচ্ছে এগুলো তৈরি করবে। তবে দৈনন্দিন ব্যবহারের জন্য, তারপর হচ্ছে ইমেল করা, আপনার ওয়েব ব্রাউজিং করা, আপনার ইউটিউব দেখা, এমনকি আপনার ওয়ার্ড প্রসেসিং করা, হ্যাঁ ধরেন কোনো ডকুমেন্ট আপনি টাইপ করবেন, এই জাতীয় ব্যাপার স্যাপারগুলো, তারপর হচ্ছে আপনি প্রেজেন্টেশন তৈরি করবেন, এগুলোর জন্য কিন্তু আপনার লিনাক্সে ফ্রি আপনার অ্যাপ্লিকেশন সফটওয়্যার আছে। এবং লিনাক্সে হচ্ছে আপনার ইনফরমেশন হচ্ছে কোনোভাবে তারা চুরি করছে না, কারণ হচ্ছে লিনাক্সের তো কোনো মালিক নাই, লিনাক্সের মালিক হচ্ছে আমরা সবাই, হ্যাঁ, যারা এটা হচ্ছে ওপেন সোর্স। তো আমাদের দেশের মানে একটা সার্বভৌমত্ব বলতে আসলে শুধু দেশ অথবা মিলিটারি, মানে একটা বর্ডার, অর্থাৎ এই সীমানা, মানে শুধু এগুলোই না, অন্যান্য ক্ষেত্র হচ্ছে আমাদের সার্বভৌমত্বের ব্যাপার আছে, অর্থনীতির ক্ষেত্রেও সার্বভৌমত্বের ব্যাপার আছে, এমনকি এখন জ্ঞান ভিত্তিক সার্বভৌমত্বটাও হচ্ছে এখন গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। কারণ হচ্ছে বিভিন্ন আপনার সফটওয়্যার প্রতিষ্ঠান যেগুলো আছে, IT প্রতিষ্ঠানগুলো আছে, গুগল টুগল, এরা হচ্ছে সবাই এখন মানে মানুষকে হচ্ছে গিনিপিগের মতো ব্যবহার করছে হচ্ছে শুধু, এবং মানুষকে অনেকটা দুধেল গায়ের মতো হচ্ছে ব্যবহার করছে তাদের তথ্যগুলো নেয়ার জন্য, তথ্যগুলো চুরি করার জন্য। এখন মনে করেন আপনি যদি ইচ্ছা করে আপনার তথ্য দেন, এই যে আমি এই যে ইউটিউব চ্যানেলটা আমি করছি, আমার তথ্য আমার চিন্তাভাবনা সম্পর্কে গুগল অবশ্যই জানছে, কিন্তু সেটা আমি গুগলকে আমি সে সম্মতিটা দিচ্ছি, কিন্তু আমি একটা কম্পিউটার ব্যবহার করব, আমার কম্পিউটার আমি কিনছি, সেখানে আমি একটা অপারেটিং সিস্টেম কিনছি, কেনার পরও যদি সে আমাকে হচ্ছে প্রতিনিয়ত হচ্ছে আমার তথ্য, আমার ব্যক্তিগত তথ্যগুলো সে চুরি করছে, চুরি করে পাঠিয়ে দিচ্ছে Microsoft এর কাছে আমার অজান্তে, আমার অমতে, এটা তো হতে দেয়া যায় না। এমনকি এই যে যেমন ধরুন আপনার নর্থ কোরিয়ার মতো দেশে, তারাও হচ্ছে এরকম, মানে Windows হচ্ছে চুরি করে তারা ব্যবহার করে না। ওই দেশে আপনার যদি আপনার কম্পিউটার থাকে, কম্পিউটারের জন্য তারা নিজস্ব Linux ভিত্তিক হচ্ছে তারা একটা অপারেটিং সিস্টেম তারা করেছে, যার নাম হচ্ছে আপনার রেড স্টার ওএস। তাদের নিজস্ব অপারেটিং সিস্টেম তারা করেছে। আমারও মনে হয় যে আমাদের দেশেও সরকারিভাবে সরকারি সমস্ত প্রতিষ্ঠানগুলোতে যেসব জায়গায় হচ্ছে একেবারে Windows ব্যবহার করতে মানে না করলেই নয়, সেই সব জায়গা বাদ দিয়ে আমি মনে করি আমাদের দেশের সার্ভারগুলো তো অবশ্যই আপনার ইয়েতে বেশিরভাগ সার্ভারই হচ্ছে চলে হচ্ছে আপনার লিনাক্সে। তেমনি ডেস্কটপের মধ্যেও হচ্ছে, ডেস্কটপ ল্যাপটপেও হচ্ছে আমাদের সবার উচিত হচ্ছে আস্তে আস্তে Linux ব্যবহার করতে শুরু করা এবং সরকারিভাবে সরকারি সমস্ত দপ্তরে সরকারের প্রত্যেকটা স্তরে হচ্ছে আমার মনে হয় Linux ব্যবহার করা উচিত এবং Linux নিয়ে তথ্য মন্ত্রণালয়ে আলাদা একটা ডিপার্টমেন্ট খোলা উচিত অথবা একটা ডিভিশন খোলা উচিত, যেখানে হচ্ছে আপনার একটা হ্যাঁ একটা ডিভিশন খোলা উচিত যেটা হচ্ছে শুধু Linux নিয়ে কাজ করবে। Linux হচ্ছে দেশের জন্য যে মানে এটা নিরাপদ কিনা আমাদের দেশে, মানে এখানে কোনো তথ্য চুরি হচ্ছে কিনা, এই জাতীয় ব্যাপার স্যাপারগুলো হচ্ছে দেখভাল করবেন। এবং আমাদের দেশে যে আপনার একটা মানে ওপেন সোর্স যাতে একটা মানে লিনাক্সের জন্য কাজ করেন এরকম একটা হচ্ছে একটা মানে কমিউনিটি তৈরি করা উচিত, যারা হচ্ছে এই অ্যাক্টিভভাবে হচ্ছে পুরো অপারেটিং সিস্টেমটাকে হচ্ছে মানে দেখভাল করবেন আর কি। এটা না করলে আসলে হবে কি, আসলে মানে শুধু সার্বভৌমত্ব কিন্তু ভাই শুধু অস্ত্রশস্ত্র দিয়ে হয় না, বর্ডার দিয়ে হয় না, এই কম্পিউটার দিয়েও হয়। এবং আমাদের এই যে IT যে সার্বভৌমত্ব, তথ্য প্রযুক্তিগত যে সার্বভৌমত্ব, সেটা নিয়ে হচ্ছে এখন থেকে আমাদের সচেতন হওয়া উচিত। কারণ আমরা সারা বিশ্বের সাথে হচ্ছে যোগাযোগ রাখি হচ্ছে তথ্য প্রযুক্তির মাধ্যমে, কিন্তু এখানেই যদি হচ্ছে আমাদের একটা কি বলবো, আমাদের কাছ থেকে যদি মানে আমাদের তথ্যগুলো এইভাবে আমাদের অজান্তেই যদি চুরি করতে দেই, তাহলে ভাই কিন্তু মানে সেটা মানে একটা ভবিষ্যতে একটা ডিজাস্ট্রাস একটা ব্যাপার হবে। হ্যাঁ, সেটা হচ্ছে অনেক খারাপ একটা ব্যাপার হবে। সেজন্য এখন থেকে আমাদের উচিত Linux সম্পর্কে জানা, Linux ব্যবহার করতে শুরু করা। কারণ হচ্ছে পুরনো কম্পিউটারে হচ্ছে আপনি Windows ব্যবহার করতে পারবেন না, সেখানে ব্যবহার করতে হবে হচ্ছে আপনার Linux. এই যে আমার কম্পিউটারটা হচ্ছে 5 বছরের পুরনো, 5-6 বছরের পুরনো কম্পিউটার, কিন্তু আমি ওই যে উইন্ডোজটা যখন ব্যবহার করছিলাম একটু স্লো হয়ে এসেছিলো, কিন্তু হচ্ছে এই যে Linux ইনস্টল করছি খুব একেবারে মানে বাংলায় যেটা বলা হচ্ছে উড়ে উড়ে চলা আর কি। একদম পুরনো কম্পিউটার, 10-15 বছরের পুরনো কম্পিউটারে হচ্ছে আপনি Linux হচ্ছে আপনি ইনস্টল করতে পারবেন। একদম পুরনো কম্পিউটার, দরকার হলে 15-20 বছর আগের কম্পিউটার, তার জন্য Linux আছে, Linux ব্যবহার করতে পারবেন। তবে অত পুরনো কম্পিউটারটা অনেকে ব্যবহার এখন আর মানে এত নাই। হ্যাঁ, 10 বছর আগের কম্পিউটারও হলো আপনি Linux হচ্ছে ইনস্টল করতে পারবেন, করে হচ্ছে আপনি চালাতে পারবেন। এবং আপনার ইনফরমেশন কিন্তু ওই যে একেবারে একটা মানে Microsoft যে চুরি করছে, একদম প্রতিনিয়ত চুরি করছে, এবং আপনার অপারেটিং সিস্টেম যে আপনার উপর নজরদারি করছে, সেটা হচ্ছে আর সেটা আপনি অনেকটা কমিয়ে ফেলতে পারবেন। ইন্টারনেটে তো হচ্ছে কেউই হচ্ছে সম্পূর্ণভাবে নিরাপদ নয়, তবে অনেকাংশে নিরাপদ হয়ে যাবেন। তো আশা করি মানে এটা নিয়ে হচ্ছে একটু চিন্তাভাবনা করবেন সবাই। এবং দেশে অবশ্যই আমাদের একটা ভালো একটা মানে একটা শক্তিশালী একটা হোয়াইট হ্যাট হ্যাকার কমিউনিটি আছে, তাদেরকে বলবো যে মানে লিনাক্সটাকে হচ্ছে আপনারা জনপ্রিয় করার জন্য হচ্ছে একটা আপনারা ভূমিকা রাখবেন। তো এই হচ্ছে পর্বের কথাবার্তা আর কি। তো আগামী পর্বে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।